প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৮৭ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, ৮৭ পাতার ১ নম্বরে লেখা আছে নিচের ভগ্নাংশগুলো রং করি। এখানে মোট তিনটা ভগ্নাংশ আছে, এই তিনটা ভগ্নাংশ আমরা কি করব, রং করব। কতটুক সেটা এখানে বলে দিচ্ছে। দেখো, প্রথমটা হচ্ছে ১/৫, তার মানে হচ্ছে ৫ ভাগের ১ ভাগ। রং করব কতটুক, ৫ ভাগের ১ ভাগ। দেখো এখানে ঘর আছে ১ ২ ৩ ৪ ৫, এই ৫টা ঘরের একটা ঘর রং করব। তাহলে প্রথম ঘর তোমরা রং করে দিবা, এভাবে ঠিক রং করে দিবা। তারপরটা দেখো, তারপরে আছে ৫/৬, মানে ৫/৬ থাকলে এটাকে আমরা কিভাবে পড়ব, যে ৬ ভাগের ৫ ভাগ। এটা কিন্তু ৬ ভাগের ৫ ভাগ রং করতে হবে। দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬, মোট ৬টা আছে, আমরা ৫টা ঘর রং করব। তাহলে ৫টা ঘর রং করে ফেলে, একটা ঘর বাদ দিয়ে। এবার তারপরটা দেখো ৩/৮, এই ৩/৮ মানে কত হবে, ৮ ভাগের ৩ ভাগ। দেখো এখানে ঘর আছে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, ৮টা ঘর আছে। এই ৮টা ঘরের মধ্যে আমাদের ৩টা ঘর রং করতে হবে। তাহলে ১ ২ ৩, এই ৩টা ঘর রং করে দিব। দেখো আমাদের কিন্তু রং করা শেষ। এবার ২ নাম্বার দেখো, ২ নাম্বারে লেখা আছে এই চিহ্নটা, এখানে যে প্রতীকটা আছে এই প্রতীকটার নাম কি, এটা হচ্ছে ছোট প্রতীক আর এটা হচ্ছে বড় প্রতীক। তাই ২ নম্বরে আছে ছোট অথবা বড় প্রতীক বসাও। কোথায় বসাবো, এই যেখানে যে খালি ঘরগুলো আছে এই খালি ঘরগুলোতে ছোট প্রতীক বসবে না বড় প্রতীক বসবে সেটা এখানে আমাদের বসাতে হবে। দেখো ১ নম্বরে আছে ১/৪ খালি ঘর ৩/৪, এখানে দুইটা ভগ্নাংশ আছে। তো দুইটা ভগ্নাংশের দেখো প্রত্যেকটা ভগ্নাংশের কি থাকে, লব থাকে আর হর থাকে। দেখো লব থাকে উপরে আর হর থাকে নিচে। তো এই ভগ্নাংশের দিকে তাকাও, দেখো দুইটারই হর ৪ আছে, কত আছে, ৪ আছে, তার মানে কি হরগুলো সমান। যদি দুইটি ভগ্নাংশের হর সমান হয় তাহলে যার লব বড় সে হবে বড় আর যার লব ছোট সে হবে ছোট। ভালো করে খেয়াল করো, যদি ভগ্নাংশগুলোর হর সমান হয় তাহলে যার লব বড় সে হবে বড় আর যার লব ছোট সে হবে ছোট। এখন খেয়াল করো হর তো সমান, তাহলে ১ হচ্ছে ছোট আর ৩ হচ্ছে বড়, তার মানে এখানে এই প্রথম ভগ্নাংশটা হচ্ছে কি ছোট। সবসময় আমরা প্রথমটা দেখে খেয়াল করব এটা ছোট না বড়, প্রথম ভগ্নাংশটা ছোট, হ্যাঁ এই জন্য এখানে কি প্রতীক বসবে, ছোট প্রতীক বসবে, এটা হচ্ছে ছোট প্রতীক।
তারপরটা দেখো এখানে 2/5 আর 1/5, এখানে দেখো হরগুলো কি সমান, আর হর যদি সমান হয় তাহলে যার লব বড় সে হবে বড়, আর যার লব ছোট সে হবে ছোট। তাহলে এখানে বড় কোনটা? দেখো এখানে বড় হচ্ছে 2। হ্যাঁ, প্রথমটাই কিন্তু বড় হচ্ছে, যেহেতু 2/5 2 বড়, তাই প্রথমটা বড়, আর প্রথমটা যদি বড় হয় তাহলে এখানে বড় প্রতীক বসবে। তারপর 3 নাম্বার দেখো, 3 নাম্বারে 5/7 খালি ঘর 4/7, এখানেও কি হর সমান, তাহলে বলো তো কোনটা বড় হবে আর কোনটা ছোট হবে? দেখো হর যদি সমান হয় তাহলে লব বড় হলে সেটা হচ্ছে বড়, আর লব যদি ছোট হয় তাহলে সেটা হচ্ছে ছোট। আমরা প্রথমটা খেয়াল করবো, প্রথমটা হচ্ছে বড় না ছোট? 5/7। দেখো 5 বড়, তাই হচ্ছে 5/7, এই ভগ্নাংশটা বড়, তাই বড় হওয়ার কারণে এখানে বড় প্রতীক বসবে। তারপর 4 নাম্বার দেখো 8/9 খালি ঘর 1। এখন খেয়াল করো 8/9 কিন্তু এখানে 1 আছে, তাহলে আমরা কোনটা বড় কিভাবে বসবো? দেখো কোনো ভগ্নাংশের লব ছাড়া যদি হর বড় হয়, হ্যাঁ লব থেকে যদি হর বড় হয় তাহলে সেই ভগ্নাংশটা একের ছোট, ঠিক আছে? আবার খেয়াল করো যদি লব ছোট হয় আর হর যদি বড় হয় তাহলে এই ভগ্নাংশটা হবে একের ছোট। তাহলে একের যদি ছোট হয় তাহলে তো এক বড়, তার মানে এখানে এক বড় বোঝাচ্ছে। তাহলে প্রথমটা কি, এই প্রথমটা খেয়াল করবো, প্রথমটা তাহলে ছোট না বড়? প্রথমটা ছোট, সেই জন্য এখানে ছোট প্রতীক বসবে। ছোট প্রতীক কেমন হয়? এমন হয়। আচ্ছা এবার 3 নাম্বার খেয়াল করো, 3 নাম্বারে আছে হিসাব করো। এখানে মোট 8টা অঙ্ক আছে, প্রথমে আমরা 4টা তুলে নিয়েছি। দেখো এই যোগগুলো কিভাবে করব। দেখো প্রথমটা আছে 1/3 যোগ 1 বাই, এই যোগগুলো খুবই সহজ। কেমন? দেখো এখানে হরগুলো সব সমান, আর হর যদি সমান হয় সেই যোগ করা খুবই সহজ। কেমন? একটা দাগ দিয়ে দাও। এখন দুইটার হরই তো সমান, তাই দুইটা মিলে একটা লিখব। লেখার পর এবার উপরে যা আছে, এই উপরে আছে কত? প্রথমে আছে 1, তারপরে যোগ, আবার আছে 1, এবার বসাই দিবা। এবার সমান দাও, নিচে হচ্ছে 3 আর 1 আর 1 যোগ করলে হবে 2। এবার 2 নম্বর খেয়াল করো, 2 নম্বর আছে 2/7 যোগ 4/7। এখানেও দেখো হরগুলো কি সমান, দুইটা সমান হওয়ার কারণে দুইটা মিলে একটা নিব। উপরে যা আছে মানে লব যা আছে, লব আছে কি 2 যোগ 4, 2 আর 4 যোগ করে দাও 6, আর নিচে হচ্ছে 7। 3 নম্বরের ক্ষেত্রে দেখো এখানেও কি 5/6 যোগ 1/6, এখানেও হরগুলো সমান, তার মানে দুইটা 6 মিলে একটা 6। এবার লব যা আছে বসাই দেবো, লব প্রথমে আছে 5, তারপরে যোগ 1, 5 আর 1 যোগ করে ফেলো, 5 আর 1 যোগ করলে হবে 6, আর নিচে হচ্ছে 6। যখনই দেখবা উপরে এবং নিচে একই সংখ্যা তখন অবশ্যই 1 হবে উত্তর, কারণ 6 দিয়ে 6কে ভাগ করলে কত হবে? 1 হবে। এখানে ঠিক একইভাবে দেখো, এখানেও কিন্তু হরগুলো সমান, তাই এখানে 10 লিখব, আর উপরে যা আছে 3 যোগ 7 যোগ করে ফেলো, 3 আর 7 যোগ করলে হবে 10, নিচে হচ্ছে 10। এখন দেখো উপরেও 10 নিচেও 10, তাহলে কত হবে উত্তর? উত্তর হবে 1। আচ্ছা, এবার দেখো নিচে আবার চারটা অঙ্ক দিয়ে আছে, সেগুলো হচ্ছে বিয়োগ। তাহলে প্রথম বিয়োগটায় কি লেখা আছে? 2/3 বিয়োগ 1/3। এখানেও দেখো হরগুলো কি সমান, হর দুইটাই একই রকম, তাই হর সমান হলে দুইটা মিলে একটা, আর উপরে যা থাকবে, উপরে আছে কত? 2 বিয়োগ 1, এবার বিয়োগ করে দাও, 2 থেকে 1 বিয়োগ করলে 1, আর নিচে হচ্ছে 3। এখানে ঠিক একইভাবে দেখো দুইটা 9 আছে, একটা 9 লেখো, উপরে প্রথমে 7 আছে, 7 বিয়োগ 5, 7 থেকে 5 বিয়োগ করো 2 হয়, আর নিচে হচ্ছে 9। এখন 3-এর ক্ষেত্রে দেখো একটু আলাদা, তাই না? 3টা একটু আলাদা, এটা আমরা কিভাবে করব? দেখো এখানে আছে 1 বিয়োগ 2/3। এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমাদের সবসময় খেয়াল রাখতে হবে, যদি এখানে 1 থাকে সেই ক্ষেত্রেও একের জায়গায় যদি 2 3 4 5 মানে অন্য কোনো সংখ্যা থাকলে এই নিয়মে কিন্তু হবে না। হ্যাঁ, শুধুমাত্র 1 থাকা লাগবে। 1 থাকলে এখন আমি যে নিয়মে করাবো এই নিয়মটা হবে। যখনই 1 থাকবে তখন আমরা পরের হরটা কত আছে দেখব, পরের হরটা কত? 3। তাই এখানে আমরা লিখব যে 3/3। দেখো আমরা একটু আগে শিখলাম যখন লব আর হর যদি একই সংখ্যা হয় তাহলে তার উত্তর হবে 1। সেই জন্য যখনই 1 হবে তখন আমাদের প্রয়োজন অনুসারে এখানে সে সংখ্যা লিখতে পারবো। যেহেতু এখানে 3 আছে তাই এখানে 3/3 লিখলাম, ঠিক আছে। যদি অন্য সংখ্যা থাকতো তাহলে অন্য সংখ্যা লিখতাম। এবার বিয়োগ 2/3, দাগ দাও। দেখো নিচে আছে দুইটা 3 মিলে একটা 3, এবার উপরে যা আছে 3 বিয়োগ 2 বিয়োগ করে দাও 1/3। তারপরে এখানেও দেখো প্রথমে আছে 1, তারপরে 7/10। তাহলে এখানে দেখবো হর কত, হর আছে 10, তাই এই একের পরিবর্তে লিখবো 10/10। এই হর যা থাকবে এখানে দুইবার লিখবো, উপরেও লিখবো নিচেও লিখবো। তারপর বিয়োগ 7/10। দেখো এখন হর দুইটাই তো এক, তাহলে দুইটা মিলে একটা লিখবো, দুইটা মিলে একটা। এবার উপরে কত, প্রথমে লব আছে 10, তারপর বিয়োগ, আবার লব আছে 7। 10 থেকে 7 বিয়োগ করো, 10 থেকে 7 বিয়োগ করলে হচ্ছে 3, আর নিচে আসবে 10। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।